সাক্ষ্যর বাবার মুখে আসল সত্য শুনে ভুল ভাঙল ঝিলের, কঠিন সিদ্ধান্ত নিজের জীবন নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার কারেগার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সাক্ষ্যকে ডিভোর্স দিয়ে ভালো নেই, তবে নিজের কাজেও ফিরতে হবে, এইটা ভেবেই নিজের কাজে ফিরে আসে ঝিল। অন্যদিকে সাক্ষ্যর বাড়িতে তড়িঘড়ি করে বিয়ের আয়োজন শুরু হয়ে গেছে, আর সেখানে চৈতির বাবা মা এসে নানান কথাও বলছে, কিন্তু সাক্ষ্যর বাবা সবটা দেখে ভেঙে পড়েছে। সাক্ষ্যর বাবার একটাই কথা, আমার ছেলে কিনা এমন একটা কাজ করলো, আমার ছেলের কাছ থেকে তো আমি এটা আশা করিনি। এরপরেই যখনই সাক্ষ্যকে একা পায় তখনই সাক্ষ্যর বাবা বলে, তুই এটা কেন করলি, আমি তোর কাছ থেকে এটা কখনো আশা করিনি। তখনই সাক্ষ্য নিজের বাবাকে বলে, আমি কি করতাম, আমি ওকে ভালোবেসে ফেলেছি, আমি ওকে ছাড়তে চাইনি, কিন্তু ও নাকি অন্য কাউকে ভালোবাসে। যে কথা শুনে তো সাক্ষ্যর বাবা কোনোভাবেই বিশ্বাস করে না। সাক্ষ্যর বাবা বলে, এটা তোর ভুল ধারণা, তা আমি প্রমাণ করে দেব বলে নার্সিংহোমে যেয়ে যখনই ঝিলের সাথে কথা বলে তখনই সাক্ষ্যর বাবা সত্যই বুঝতে পারে। ঝিল বলে যে আমি অন্য কাউকে ভালোবাসি না, আমি ওনাকে ভালোবেসেছিলাম, ওনাকে আমি ছাড়তে চাইনি, কিন্তু উনি নাকি চৈতি ম্যামকে ভালোবাসে আর তার সাথেই ভালো থাকতে চায়। যে কথা শুনে সাক্ষ্যর বাবা বুঝতে পারে যে মাঝখানে কত বড় ভুল বোঝাবুঝি হয়েছে। এরপরে সাক্ষ্যর বাবা ঝিলকে সব সত্য বলে দেয় যে সাক্ষ্য কতটা ভালোবাসে ঝিলকে। যে কথা শুনেই তো ঝিল বলে, অনেক হয়েছে, এবার আমি আমার জীবনের সিদ্ধান্ত আমি নিজেই নেব, আর কারোর কথাতে না। যে ভালোবাসাকে আমি হারিয়েছি সেই ভালোবাসা আমি আমার জীবনে ফিরিয়ে আনবো, আর আমাকে কেউ আটকাতে পারবে না। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, নিজের ভুল বুঝতে পেরে অবশেষে সাক্ষ্যর সাথে আবারও এক হওয়ার সিদ্ধান্ত নেয় ঝিল, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।